Hi guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি, সেটা হলো চ্যালেঞ্জের ভিডিও।
সেটা হলো বিস্কিট। হ্যাঁ, এখানে অনেকগুলো বিস্কুট রাখা আছে, আর আমরা করব
সেটা আছে, আছে সেভাবে আমরা এভাবে বিস্কুট করে এখানে রাখবো, যে ফার্স্ট হবে তাকে আছে ফিফটি খেলা হবে।
ইয়েস, আমি এবার সুন্দর করে বলে দিচ্ছি আম্মু।
হ্যাঁ,
আজকের খেলার নাম হলো বিস্কিট মুখে ইঁদুর দৌড়, ঠিক আছে? এখানে বিস্কিট আছে ইঁদুরের মতো, একটা করে মুখে নিবা, নিয়ে ওই ওইখানে গিয়ে রাখবা। এক মিনিট সময়, ঠিক আছে? এক মিনিট সময়ের মধ্যে যে বেশি পারবে সে কালকে শপিং এ গিয়ে যে খেলনাটা চাইবে তাকে সেই খেলনাটা কিনে দেওয়া হবে।
আমি মেকআপটা নেব।
আমি আমি
ওকে, ঠিক আছে।
আমি মেকআপ
টেন দেবো, টেন।
হ্যাঁ, ওকে।
আমি প্রথমে মেকআপটা নেব।
কালকে শপিং এ গিয়ে যে যে খেলনাটা চাইবে তাকে সেই খেলনাটা আমরা কিনে দেব।
আমি প্রথমে মেকআপটা নিতে চাই।
তো ঠিক আছে, let's Start.
আমি টেন দেবো, ten.
So ঠিক আছে গাইজ, এই যে আমরা এখানে বিস্কিট রেখে দিয়েছি, এই বিস্কিট এই দুইজন মুখে নিয়ে এইখানে রাখা আছে। এটাতে রাখবে আফরাহিম আর এটাতে রাখবে আফিয়া, ঠিক আছে আম্মু?
এই তোমাদের।
তো আমরা কি এখন খেলাটা স্টার্ট করতে পারি?
হ্যাঁ,
ওকে, রেডি তোমরা? ঠিক আছে।
রেডি।
কে আগে কে আগে চ্যালেঞ্জে?
আমি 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 আমি
আমি
তুমি শোনো, পিছনে কিন্তু হাত রাখতে হবে, হাত দিয়ে বিস্কুট নেওয়া যাবে না।
আমি হ্যাঁ এই চ্যালেঞ্জ
আর কি বলো, এক মিনিট সময়ের মধ্যে যতগুলো বিস্কুট তুমি দেবে, তবে একবারে একটা বেশি নিবা না, ঠিক আছে? ওকে, ঠিক আছে। সো গাইজ, এখন আমরা চ্যালেঞ্জটা স্টার্ট করতেছি। আমার হাতে আছে স্টপ ওয়াচ।
ভাইয়া, তুমি কাউকে বিলং না চ্যালেঞ্জ না, না, এখন আমি যাব।
স্টপ ওয়াচে আমি কাউন্ট করব এক মিনিট সময়। এক মিনিটের মধ্যে এক মিনিটের মধ্যে যে বেশি নিয়ে যেতে পারবে বিস্কিট সে সে হলো আমাদের আজকের উইনার।
না, লাইক করো না, লাইক। আমি যাব।
এবং আগামীকালকে শপিং এ গিয়ে সে আমার থেকে যে খেলনাটা নিবে আমি তাকে সেই খেলনাটাই কিনে দিব। গাইজ, এখন আমরা খেলাটা স্টার্ট করতেছি। প্রথমে আফিয়া খেলবে। আফিয়া এক মিনিট সময় পাবে। এক মিনিটের মধ্যে আফিয়াকে যেটা করতে হবে, সবচেয়ে বেশি বিস্কিট নিয়ে যেতে হবে, ঠিক আছে আফিয়া? তোমার সময় শুরু হচ্ছে এখন। হ্যাঁ, one two three, let's start. হ্যাঁ, ওকে, দ্রুত দ্রুত, না হেসে খেলা করো, হাসা যাবে না, হাসলে ভাইয়ের সাথে তুমি পারবে না। যাও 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 যাও, দ্রুত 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 আম্মু, দ্রুত দ্রুত দ্রুত।
একটা আছে।
আফরাহিম বেশি পেয়ে যাবে কিন্তু, আফরাহিম বেশি পড়ে যাবে। আচ্ছা থাক থাক, ওইটা রাখো। হ্যাঁ যাও যাও, আফরাহিম বেশি পড়ে যাবে, পেয়ে যাবে। কে বেশি কে বেশি নিতে পারে? যাও তো, দ্রুত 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 দ্রুত
হুম হুম।
আমি কখন করছি?
দ্রুত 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 দ্রুত, আমাকে দেখানো লাগবে না, তুমি দ্রুত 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 দ্রুত,
আর একবার যাও।
আমি এখন দশটা আছে।
আরে দ্রুত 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 আফিয়া, দ্রুত দ্রুত
শেষ।
আমি এখন কয়টা?
দ্রুত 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 দ্রুত।
হ্যাঁ,
ছোট কেন, বড় বিস্কিট নিতে হবে তো, দ্রুত নাও, ভাইয়া তো পেরেই যাবে।
তো শেষ, আফিয়ার সময় শেষ। এখন আমরা গুনবো আফিয়া কতগুলো বিস্কিট নিয়ে গিয়েছে মুখে এক মিনিট দুই সেকেন্ডে। ঠিক আছে, এখন আফিয়ারটা গুনে আমি দেখি কি অবস্থা। আফিয়া যে কয়টা বিস্কিট নিয়ে এসছে সেটা হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আর এইগুলো মিলে আর একটা ধরলাম নয়। সো আফিয়া বিস্কিট নিয়ে আসছে হলো কয়টা জানো? নয়টা। এক নয়টা নয়টা। এখন ভাইয়া যদি এর বেশি বিস্কিট নিয়ে আসে তাহলে ভাইয়া কিন্তু জিতে যাবে। ওকে, সো এখন সময় শুরু হচ্ছে Afrahim. One two three start. Okay, দ্রুত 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 রাখো, দ্রুত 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 দ্রুত। আফিয়ার দিকে তাকাও না, আফিয়া তোমাকে হারানোর জন্য অনেক কিছু করতেছে। দ্রুত দ্রুত, তোমাকে এখন অনেকগুলো বিস্কিট নিয়ে যেতে হবে। দ্রুত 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 দ্রুত। পারতেছো না কেন? পারতেছো না কেন? দ্রুত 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 দ্রুত।
সময় শেষ হয়ে যাচ্ছে।
সময় শেষ হয়ে যাচ্ছে তো। তোমাকে তুমি কিন্তু ট্রেন কিনতে পারবে না, তুমি কিন্তু ট্রেন কিনতে পারবে না। দ্রুত। আফিয়া কিন্তু মেকআপ নিয়ে নিবে, আফিয়া কিন্তু মেকআপ নিয়ে নিবে। দ্রুত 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 রাখো, হ্যাঁ রাখো দ্রুত। এই যে এখন তো তুমি তো আফিয়ার সাথে পারলে না আফরাহিম। দ্রুত নাও, দ্রুত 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 দ্রুত। হ্যাঁ, টাইম শেষ, আফরাহিমের টাইম শেষ। সো গাইজ, এখন আমরা দেখব যে আফরাহিম কতগুলো আফরাহিম কতগুলো বিস্কিট নিয়েছে। ঠিক আছে আফরাহিম, দেখি। আফরাহিম আসলে বিস্কিটগুলো ভেঙে গিয়েছে। যাই হোক, আমরা ভাঙা বিস্কিটগুলো কাউন্ট করবো, কারণ আফরাহিম একবারে একটা ভাঙা বিস্কিটে নিয়ে আসছে। দেখি, one two three four five six seven eight. Afrahim তুমি তো পারো নাই। আফিয়া বিস্কিট আনছে এক মিনিটে নয়টা, তুমি নিয়ে আসছো আটটা। তাহলে আজকের উইন হলো আফিয়া। ইয়েস। সো গাইজ, আজকে আমার গেমের শর্ত অনুযায়ী আজকের উইন হচ্ছে আফিয়া। এটা হলো আমাদের উইনার। ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই, তোমারও প্রাইজ লাগবে তো, তোমারও প্রাইজ লাগবে। আচ্ছা ঠিক আছে, আমার আফিয়া আফরাহিম কান্নাকাটি করছে। আজকে প্রথম হয়েছে আফিয়া, তারপরে হয়েছে হলো আফরাহিম। সো প্রথমে আফিয়া যেটা চাইবে আমি আফিয়াকে সেটাই কিনে দেব, পরবর্তীতে আফরাহিম যেটা চাইবে আফরাহিমকেও আমি কিনে দেব। ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার দিবেন সবাই।
ঠিক আছে আফরাহিম আসো, বাই বাই দিয়ে দাও।
Bye bye.
তো গাইজ আজকের খেলাটা আমাদের এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে করবে করবেন না,
এবং
তোমরা যখন আমাদের ভিডিও দেখতে চাও তাহলে আর সকালবেলা হতে আমি একটা দিলিমে ভিডিও বানাবো।
হ্যাঁ ওকে, সকালে উঠে সে একটা ডেলিভারি ম্যানের ভিডিও বানাবে, নেক্সট ডে সে ভিডিওটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
বারবি চ্যালেঞ্জ করে নিয়েছে এটাতে।
ওকে ঠিক আছে। সো গাইজ প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আপনাদের সাবস্ক্রাইবার আমাদের প্রচুর দরকার।
যদি বিয়ারের চ্যালেঞ্জটা করতে চান, যদি বিলের চ্যালেঞ্জটা করতে চান বাবা করবেন।
অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে আমাদের ওয়ান কে আপনারা আমাদের সাবস্ক্রাইবার ওয়ান কে করে দিন, ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই বাই।
বাবা বাবা আসসালামু আলাইকুম, Bye bye.